scotland এর এক অন্ধকার হ্রদের গভীরে হাজার বছর পুরনো এক রহস্য লুকিয়ে আছে, এক রহস্যময় প্রাণী যাকে মানুষ ডাকে নেসি নামে। পনেরোশো বছরেরও বেশি সময় ধরে মানুষ এই জলদানবের গল্প বলে আসছে। এটা কি শুধুই লোককথা, নাকি সত্যি লুকিয়ে আছে এক অজানা জীব? আজকের ভিডিওতে আমরা খুঁজে দেখব এর ইতিহাস, থিওরি আর বৈজ্ঞানিক তদন্ত, সব মিলিয়ে নেসির আসল রহস্য। তাহলে চলুন শুরু করা যাক। লক নেস স্কটল্যান্ডের হাইল্যান্ডসে অবস্থিত একটি বিশাল হ্রদ, প্রায় সাঁইত্রিশ কিলোমিটার লম্বা আর দুইশো তিরিশ মিটার গভীর। পৃথিবীর গভীরতম হ্রদগুলোর একটি। নেসির গল্প শুরু হয় পাঁচশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। আইরিশ দার্শনিক সেন্ট কলাম্বা এখানে আসেন। তখন শোনা যায় নদীর ধারে এক মানুষকে আক্রমণ করেছিল এক বিশাল জলজ প্রাণী। কলাম্বা প্রার্থনা করে সেই প্রাণীকে তাড়িয়ে দেন। এটি নেসি সম্পর্কিত প্রথম লিখিত ঘটনা। কিন্তু আধুনিক যুগে এই রহস্য নতুন রূপ নেয়। উনিশশো তেত্রিশ সালে ইনভারনেস কুরিয়ার নামের স্থানীয় সংবাদপত্রে প্রকাশিত হয় এক দম্পতির অভিজ্ঞতা। তারা বলেছিলেন হ্রদের উপর ভেসে চলছিল লম্বা সাপ আকৃতির এক জীব। খবরটি দ্রুত ছড়িয়ে পড়ে লন্ডন থেকে শুরু করে পুরো বিশ্বে। আর তখন থেকেই নেসি হয়ে ওঠে আন্তর্জাতিক রহস্য। আজ পর্যন্ত এক হাজারেরও বেশি সাইটিংস রেকর্ড করা হয়েছে। কিন্তু সত্যিই কি এসব ঘটেছে, নাকি শুধুই মানুষের কল্পনা? সবচেয়ে বিখ্যাত ছবি তোলা হয় উনিশশো চৌত্রিশ সালে। সার্জন ফটোগ্রাফার এই ছবিটি তোলেন। ছবিতে দেখা যায় লম্বা গলা আর মাথা, যেন কোনো ডাইনোসরের পানির উপর ভেসে আছে। এই ছবি সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করে। কিন্তু তার কয়েক বছর পর জানা যায় এই ছবিটি ফেক। এরপর অনেক ছবি তোলা হয়। উনিশশো একান্ন সালে আলেকজান্ডার ক্যামেরনের ভিডিও, উনিশশো বাহাত্তর সালে পানির নিচের ছবি, কিংবা দুই হাজার উনিশ সালে ড্রোন ক্যামেরায় ধরা পড়া ছায়া। দুই হাজার তেইশ সালে পানির নিচে সোনার স্ক্যানে ধরা পড়ে চার মিটার লম্বা এক অজানা অবজেক্ট। বিজ্ঞানীরা বলেছেন এগুলো বড় মাছ বা প্রাণীর ঢেউ হতে পারে, কিন্তু যারা দেখেছেন তাদের কাছে এটা ছিল একেবারেই ভিন্ন কিছু। আর এই রহস্যই লাখো পর্যটককে টেনে আনে এই লকনেসে। তাহলে নেসি আসলে কি হতে পারে, এই নিয়ে অনেক থিওরি আছে। ডাইনোসরের যুগের এক জলজ প্রাণী, হয়তো কোনোভাবে তারা বিলুপ্ত হয়নি আর এখনো লকনেসের গভীরে টিকে আছে, কিন্তু এখনো কোনো ফসিল বা কোনো ধরনের অস্তিত্ব প্রমাণ পাওয়া যায়নি। কেউ বলেন এটা আসলে ওটার বা সিলের দল, দূর থেকে সেগুলোকে অদ্ভুত মনে হয়। কেউ আবার মনে করেন সবটাই পানির ঢেউয়ের খেলা। যে থিওরি হোক না কেন, একেবারে নিশ্চিতভাবে কিছুই প্রমাণিত হয়নি। হয়তো এই অজানা রহস্যই নেসিকে আজও জীবিত রেখেছে। বিগত কয়েক দশকে নেসিকে খুঁজতে অসংখ্য বৈজ্ঞানিক অভিযান চালানো হয়েছে। উনিশশো সাতাশি সালের অপারেশন ডিপসি সোনার আর সাবমেরিন দিয়ে পুরো হ্রদকে স্ক্যান করা হয়। কিছু ছায়া দেখা গেলেও সেগুলো প্রমাণিত হয় সাধারণ মাছ বা জেলিফিশ। দুই হাজার তিন সালে বিসিবি চব্বিশ ঘন্টা সরাসরি সার্ভে করে, কিন্তু কিছুই দেখা পায়নি। দুই হাজার পঁচিশ সালে সাম্প্রতিক এক ডিএনএ স্টাডি বলছে লেকে প্রচুর মাছ আর ইল রয়েছে, কিন্তু কোনো অজানা প্রাণীর প্রমাণ নেই। তবুও রহস্য বেঁচে আছে। এখনো মাঝে মাঝে নতুন ছবি বা ভিডিও আসে যা মানুষকে ভাবতে বাধ্য করে, হয়তো সত্যিই কিছু আছে। তাহলে বন্ধুরা, লকনেসের নেসি মিথ্যা নাকি সত্যি? আমার মতে এটা মানুষের কল্পনা আর রহস্য প্রেমের এক অসাধারণ গল্প। হয়তো সত্যি কোনোদিন প্রমাণ মিলবে, আবার হয়তো কখনোই না। কিন্তু রহস্যের সৌন্দর্য এখানেই, অজানা আমাদের কৌতূহল ধরে রাখে। আপনি কি মনে করেন, নেসি কি সত্যি আছে, নাকি এটা কেবল লোককথা? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।